নমস্কার, ওয়েট লস যোগাভ্যাসের তৃতীয় পর্বে আজ যে এক্সারসাইজগুলো শেয়ার করব।
1 নম্বর এক্সারসাইজ, এভাবে নীলডাউনের ভঙ্গিতে দাঁড়িয়ে মুভমেন্ট করতে হবে 30 টাইমস। 1, 2, 3, 4, 5, 6। এভাবে 30 টাইমস মুভমেন্ট করার পরে 5 থেকে 10 সেকেন্ড রেস্ট নিয়ে পরবর্তী এক্সারসাইজ অভ্যাস করতে হবে। সোজা হয়ে বসে দুপা যতটা সম্ভব ফাঁক করা যায় ফাঁক করে 2, 3, 4, 5, 6। এভাবে 20 টাইমস অভ্যাস করার পরে 10 থেকে 12 সেকেন্ড এভাবে রেস্ট নিয়ে আবার 20 টাইমস অভ্যাস করতে হবে। একটা সেট হলো। এভাবে 3টে সেট অভ্যাস করতে হবে, অর্থাৎ টোটাল 60 টাইমস অভ্যাস করতে হবে। 3টে সেট অভ্যাসের পরে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিয়ে নেক্সট এক্সারসাইজ অভ্যাস করতে হবে। দু পা সোজা এবং জোড়া অবস্থায় রাখতে হবে। দুই হাত কনুই থেকে ভাঁজ করে এই অবস্থায় রেখে হাঁটু নাকে ঠেকাবার চেষ্টা করতে হবে। 2, 3, 4, 5, 6, 7। এভাবে 30 টাইমস অভ্যাস করার পরে 6 থেকে 7 সেকেন্ড এইভাবে রেস্ট নিয়ে আবার 30 টাইমস অভ্যাস করতে হবে। এভাবে 3টে সেট অভ্যাস করতে হবে, অর্থাৎ 90 টাইমস অভ্যাস করতে হবে।
অভ্যাসের পরে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিয়ে পরবর্তী এক্সারসাইজ অভ্যাস করতে হবে। সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়তে হবে। 1, 2, 3, 4, 5, 6। এভাবে 60 টাইমস অভ্যাস করতে হবে। 60 টাইমস অভ্যাস করার পরে শবাসনে 15 থেকে 20 সেকেন্ড রেস্ট নিয়ে পরবর্তী এক্সারসাইজ অভ্যাস করতে হবে। দু পা যতটা সম্ভব ফাঁক করে দুই হাতের আঙ্গুল লক করে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। Opposite 10, 9, 8। এভাবে 10 টাইমস ক্লকওয়াইজ এবং 10 টাইমস অ্যান্টি ক্লকওয়াইজ অভ্যাস করার পরে 15 থেকে 20 সেকেন্ড রেস্ট নিয়ে আবার 10 টাইমস ক্লকওয়াইজ এবং 10 টাইমস অ্যান্টি ক্লকওয়াইজ অভ্যাস করতে হবে। এভাবে 3টে সেট অভ্যাস করতে হবে, অর্থাৎ টোটাল 30 টাইমস ক্লকওয়াইজ এবং 30 টাইমস অ্যান্টি ক্লকওয়াইজ অভ্যাস করতে হবে। অভ্যাস শেষে 15 থেকে 20 সেকেন্ড শবাসনে বিশ্রাম নিয়ে পরবর্তী এক্সারসাইজ অভ্যাস করতে হবে। নেক্সট এক্সারসাইজ অভ্যাসের জন্য সোজা হয়ে শুয়ে পড়তে হবে। দুই পা হাঁটু থেকে ভাঁজ করে পায়ের মাঝখানে কিছুটা গ্যাপ রেখে মুভমেন্ট করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, এভাবে 30 টাইমস মুভমেন্ট করতে হবে। 30 টাইমস মুভমেন্ট করার পরে শবাসনে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিয়ে আবার 30 টাইমস মুভমেন্ট করতে হবে। 1, 2, 3, এভাবে 30 টাইমস মুভমেন্ট করার পরে শবাসনে 15 থেকে 20 সেকেন্ড বিশ্রাম নিয়ে পরবর্তী এক্সারসাইজ অভ্যাস করতে হবে। দু পা জোড়া অবস্থায় সামনে সোজা মেলে বসতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এভাবে 20 টাইমস অভ্যাস করার পরে 5 থেকে 6 সেকেন্ড এইভাবে রেস্ট নিয়ে আবার 20 টাইমস অভ্যাস করতে হবে। এভাবে 3টে সেট অর্থাৎ টোটাল 60 টাইমস অভ্যাস করতে হবে। 60 টাইমস অভ্যাস করার পরে 15 থেকে 20 সেকেন্ড রেস্ট নিয়ে পরবর্তী এক্সারসাইজ অভ্যাস করতে হবে। দুই পায়ের মাঝে যতটা সম্ভব ফাঁক রাখা যায় ফাঁক রেখে মুভমেন্ট করতে হবে। 1, 2, 3, 4, 5, 6, এভাবে 100 টাইমস অভ্যাস করতে হবে। সমস্ত অভ্যাসের শেষে অবশ্যই 1 মিনিট শবাসনে বিশ্রাম নিতে হবে।